গণহত্যা বন্ধে যত দ্রুত সম্ভব গাজায় গিয়ে সেখানকার বাসিন্দাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করলেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বৃহস্পতিবার আঙ্কারায় টার্কিশ পার্লামেন্টে দেয়া ভাষণে তিনি বলেন, জীবন দিয়ে হলেও অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে চান। এই সময় জাতিসংঘ মহাসচিব, সিকিউরিটি কাউন্সিল ও আরব দেশগুলোর প্রতি তার উদ্যোগে সমর্থন চেয়েছেন মাহমুদ আব্বাস। জেরুজালেমকে প্যালেস্টাইনের চিরন্তন রাজধানী উল্লেখ করে সেখানে যাওয়ার আকাঙ্ক্ষাও জানান তিনি। এদিকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতায় ইরাকের সঙ্গে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা চুক্তি সহ সই করেছে তুর্কি।
বৃহস্পতিবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলি নৃশংসতায় চল্লিশ হাজারের বেশি প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে, যাদের মধ্যে নিষ্পাপ শিশু সংখ্যা ষোলো হাজারের উপরে আর নারীর সংখ্যা এগারো হাজারের বেশি। এমন হত্যাযজ্ঞ চালানোর পরও আইডিএফ এর নৃশংসতা থেমে থাকেনি। স্বজন হারানোর বেদনায় অবরুদ্ধ উপত্যকায় যখন শোকের মাতম চলছে, দুর্ভিক্ষে শিশুদের বুকের পাঁজর পর্যন্ত দেখা যাচ্ছে, তখনও শকুনের মতো ইসরায়েলি সেনারা মানুষের শরীর ব্যবচ্ছেদে ব্যস্ত। এমন প্রেক্ষাপটে মানব ইতিহাসের চরম এই নিষ্ঠুরতা থামাতে উদাত্ত আহ্বান জানালেন প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
إن هدف إسرائيل الحقيقي
The real purpose of the genocide carried out by Israel in Gaza.
বৃহস্পতিবার আঙ্কারায় টার্কিশ পার্লামেন্টের বিশেষ অধিবেশনের ভাষণে তিনি বলেন, গাজা, অধিকৃত ওয়েস্ট ব্যাংক এবং জেরুজালেমে ইসরায়েলি গণহত্যার মূল উদ্দেশ্য মাতৃভূমি থেকে প্যালেস্টিনিয়ানদের বিতাড়িত করা। হানাদাররা উনিশশো আটচল্লিশ এবং উনিশশো সাতষট্টির মতো আরেক দফা দখলদারিত্বে মেতে উঠেছে।
They want to make the Palestinians live the same tragedy of being displaced again.
Abbas দৃঢ়তার সাথে জানান, দখলদারদের এই আশা কখনোই পূরণ হবে না। এ সময় তিনি গাজা এবং ওয়েস্ট ব্যাংকে হতাহত ও নিখোঁজের সংখ্যা উল্লেখ করে বলেন, অবরুদ্ধ উপত্যকার সত্তর শতাংশ ধ্বংস করলেও নিজেদের পূর্বপুরুষের ভিটা ছেড়ে যাবে না প্যালেস্টাইনিয়ানরা।
فإنني أعلن أمامكم.
I declare before you, the whole world, and the Palestinian people,
Mahmud অঙ্গীকার করেন, গণহত্যা বন্ধে যত দ্রুত সম্ভব গাজায় গিয়ে সেখানকার প্যালেস্টিনিয়ানদের পাশে দাঁড়াবেন, জীবন দিয়ে হলেও সেখানে চলমান ইসরায়েলি আগ্রাসন ঠেকাবেন। এ সময় জাতিসংঘ মহাসচিব, সিকিউরিটি কাউন্সিল ও আরব দেশগুলোর প্রতি তার উদ্যোগে সমর্থন দিতে আহ্বান জানান আব্বাস।
victory or martyrdom. I call on all the leaders of Arab, Islamic, and friendly countries.
জেরুজালেমকে প্যালেস্টাইনের চিরন্তন রাজধানী উল্লেখ করে সেখানে যাওয়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেন তিনি। পুরোটা সময় জুড়ে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মাহমুদ আব্বাসের সঙ্গে ছিলেন, সেই সঙ্গে আশ্বাস দিয়েছেন সবসময় পাশে থাকার।
My destination will be Jerusalem, our eternal capital.
এদিকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতায় ইরাকের সঙ্গে সামরিক ও নিরাপত্তা সহযোগিতা চুক্তি সই করেছে তুর্কি।
গত এপ্রিলে দুই দেশ সন্ত্রাসী গোষ্ঠী পিকেকের বিরুদ্ধে একযোগে লড়াইয়ে একমত হয়। উচ্চ পর্যায়ের কয়েক দফা বৈঠক শেষে শেষ পর্যন্ত বৃহস্পতিবার আঙ্কারায় দুটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ওই সমঝোতা চুক্তিতে সই করেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।